আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে মোহাম্মদ পারভেজ। আজকে কিছু বুটিক্সের সুন্দর সুন্দর কিছু থ্রি পিস দেখাবো, একদম ঈদ কালেকশন ভিউয়ার্স, দুই হাজার পঁচিশের নতুন থ্রি পিস কালেকশন। শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এটা হলো P S boutique, Eastern Mallika shopping complex, C B Elephant, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটি রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপি নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. Holding নম্বর তিন উনিশ নম্বর দোকান ভিউয়ার্স, লিফটের তিন ফ্লোর চার, একদম ইস্টার্ন মল্লিকা মার্কেটের লাস্ট মাথায় চলে আসলে ভিউয়ার্স কালেকশনটা পেয়ে যাবেন। আর ভিউয়ার্স এটা একটা পাইকারি শপ, হোলসেল শপ, যারা নিতে চান পাইকারি ব্যবসার জন্য নিতে যাচ্ছেন অবশ্যই তারা যোগাযোগ করবেন। ফার্স্টে একটা চিনি করে কটনের মধ্যে চমৎকার একটা থ্রি পিস দেখাচ্ছে দেখেন, এটা ড্রেসটা হলো ভিউয়ার্স, এটা সুন্দর করে পুরোটার মধ্যে কাজ করা, পুরো ড্রেসটার মধ্যে দেখেন সুন্দর করে ডলার দিয়ে কাজ করা আছে ড্রেসটা। কাপড়টা খুবই সফট একটা কাপড়, হাতার হবে সুন্দর কন্ট্রাস্ট করা আছে হাতার মধ্যে। আর ভিউয়ার্স তাঁতের একটা দোপাট্টা পাবেন, অনেক সুন্দর একটা তাঁতের বড় দোপাট্টা দেখেন, খুব সুন্দর একটা বড় একটা তাঁতের বড় দোপাট্টা পাবেন। সাথে পাবেন ভিউয়ার্স একটা প্যান্ট কাট প্লাজো, অনেক সুন্দর একটা pant cut palazzo. Thirty six থেকে নিয়ে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। এখন ভিউয়ার্স আরেকটা ডিজাইন দেখাচ্ছে দেখেন, কন্ট্রাস্টের মধ্যে থ্রি পিস, খুব সুন্দর একটা বুটিক্সের একটা থ্রি পিস দেখাচ্ছে দেখেন। এখানে পুরো ড্রেসটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে খুব সুন্দর করে, এবং এখানে দেখেন ভিউয়ার্স চার পাঁচটা বাটন করা আছে, খুব সুন্দরভাবে কাজটা করা আছে। খুব স্ট্যান্ডার্ড একটা বুটিক্সের মধ্যে একটা থ্রি পিস, হাতাটা অনেক সুন্দর কন্ট্রাস্ট করা হাতাটা। এটার সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, অনেক সুন্দর করে প্যান্ট কাট প্লাজো হবে। আর ওড়নাটা অনেক সুন্দর বড় ওড়না, এগুলো অফিসিয়াল ভার্সিটিতে পরে যেতে পারবেন, খুব সুন্দর একটা ড্রেস দেখেন, বড় ওড়না কটনের উপরে। এই সুন্দর ড্রেসটা কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স মধ্যে সাইজ আছে, প্রাইস পড়বে এগারোশো টাকা। এখন আরেকটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্স এর মধ্যে ড্রেসটা দেখেন। এখানে পুরো ড্রেসটার মধ্যে গলাটা অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে, পুরোটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্স এর মধ্যে হবে। নিচে দেখেন তিনটা কটনের ডিজাইন করা আছে ফুল দিয়ে, হাতের অনেক সেম কাপড়, হাতের হবে খুব সুন্দর করে হাতের ডিজাইন করা আছে। এটারও কিন্তু ভিউয়ার্স সাথে পাবেন একটা সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো, আর দোপাট্টাটা হবে কটন একটা বড় দোপাট্টা, খুব সুন্দর একটা বড় দোপাট্টা আছে। থার্টি সিক্স থেকে নিয়ে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে, প্রাইস পড়বে এগারোশো টাকা। এগারোশো টাকা হলে সুন্দর এই থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। ভিউয়ার্স আরেকটা ডিজাইন চলে যাচ্ছে, পানি কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে দেখেন, এটাও খুব সুন্দর একটা ক্যাশমিরিয়ান কাপড়ের মধ্যে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। পুরোটার মধ্যে হাতের কাজ করা আছে, প্লাস ডলার একটা খুব সুন্দর করে কাজ করা আছে, শেরওয়ানি প্যাটার্ন একটা থ্রি পিস। সাথে পাবেন হাতেরা পাবেন কুইক কালার কন্ট্রাস্ট করা, আর একটা প্যান্ট কাট অনেক সুন্দর একটা প্লাজো। আর দোপাট্টাটা থাকবে ভিউয়ার্স এটা তাঁতের একটা বড় দোপাট্টা, এটা খুব সুন্দর একটা তাঁতের বড় দোপাট্টা আছে। এই যে দোপাট্টাটা দেখেন, বিশাল বড় একটা দোপাট্টা। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। ভিউয়ার্স, লাস্ট ওয়ান ডিজাইন দেখাচ্ছি গারারা। যারা গারারা লাইক করেন তারা অবশ্যই এই ড্রেসটা নিতে পারবেন। খুব সুন্দর একটা গারারা ডিজাইন দেখাবো। প্রথমে গারাটা দিয়ে শুরু করতেছি। খুব সুন্দর একটা গারারা ডিজাইনটা দেখেন, অনেক ঘেরের মধ্যে একটা গারারা, খুব চমৎকার করে কালারটা অনেক সুন্দর অলিভ কালারের মধ্যে। সাথে চলে যাচ্ছি ড্রেসটা প্রসঙ্গে। ড্রেসটা দেখেন, ড্রেসটা হলো যে সুন্দর থ্রি পিস প্যাডেল একটা থ্রি পিস, দেখেন ডিজাইন। এটা গলাটা হলো কাপড়টা হলো চিনিগোড়া কটনের মধ্যে পেঁয়াজ, সম্পূর্ণটার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে চিনিগোড়ার উপরে, নিচে গর্জিয়াস করে কাজ করা আছে এবং সেম কাপড় দিয়ে একটা পাইপিং করা আছে কন্ট্রাস্টে। এটা কিন্তু ভিউয়ার্স থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে, সাথে হাতারও কুচি করা হবে। এই যে মূল ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, গারারাটা, এই যে গারারার লুকটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে। এটা দোপাট্টাটা পাবেন চিনি করা দোপাট্টা, অনেক সুন্দর একটা চিনি করা দোপাট্টা পাবেন, খুব সুন্দর বড় দোপাট্টা। এই যে ভিউয়ার্স, বড় একটা চিনি করা দোপাট্টা। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। ভিউয়ার্স, ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইভেন পিএস বুটিক্স পেজে চলে গেলে ভিউয়ার্স ফুল ভিডিওটা পেয়ে যাবেন। এটা হলো অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আমার শপের, P S boutique, eastern Mallika shopping complex, Elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপে নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।